আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন এই অটো ডিঙ্কারগুলো কোথায় পাওয়া যায় বা কিভাবে পাবো বা কিভাবে ব্যবহার করব। আজ আমরা আপনাদের দেখাবো এই অটো ডিঙ্কারগুলো কিভাবে ব্যবহার করবেন আর কোথায় পাওয়া যাবেন এই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো এখানে যেই ডিঙ্কারগুলো দেখছেন, এখানে দুই ধরনের ডিঙ্কার আছে। এই হলুদ কালারের যেটা, এটা হচ্ছে আপনার বড় পাখির জন্য, এটা বড় পাখির জন্য ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে ছোট বাচ্চা, মানে জিরো বাচ্চা বোর্ডিং করার জন্য। তা দুইটা দুই ধরনের, আপনারা যে যেটা নেন দুইভাবে ব্যবহার করতে পারবেন। বাচ্চার জন্য ছোটটাই ব্যবহার করা ভালো, আর বড় পাখির জন্য এই বড়টা ব্যবহার করা ভালো হবে। আপনারা এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, একটা অটো ডিংকার সেট আপ করতে গেলে 4-5টা জিনিস দিয়ে সেট আপ করতে হয়। এই ধরনের টিগুলো পাবেন এর সাথে। আর এই যে প্লাস্টিকগুলো দেখতেছেন, এটা খুবই উন্নত মানের প্লাস্টিক, খুবই ভালো, সহজে নষ্ট হবে না। আপনারা অনায়াসে এটা মোটামুটি 4 থেকে 5 বছরের উপরে ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনাদের যারা খামার আছে, যারা খামার করতেছেন, আপনাদের প্রায় 80% কাজ কমে যাবে যদি এই অটো ডিঙ্কারগুলো ব্যবহার করেন। তা আমাদের কাছে এই অটো ডিঙ্কারগুলো আপনারা পাবেন। চাইলে আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। একটা অটো ডিঙ্কার সেট আপ করতে যা যা লাগবে, মোটামুটি 4-5টা জিনিস লাগে, এই সবগুলো আমরা এর সাথে দিয়ে দেব। আপনারা এগুলো নিজেরাই ফিটিং করে নিতে পারবেন। এতে ফিটিং করার জন্য বাইরের কোনো লোক বা এক্সপার্ট কারো লাগবে না, এটা আমরা আপনাদের দেখিয়ে দেব। আর এইখানে যে পাইপটা দেখতেছেন, এটা আপনাদের লোকাল মার্কেট থেকে কিনে নিতে হবে। আমরা এর সাথে যে টিটা দিয়ে দেবো, এই টির সাইজ অনুযায়ী নিয়ে আসলেই হবে। এই টির মাপে আপনার এটা অনেকেই যে কোনো বাজার থেকে কেজি হিসেবে বা ফিট হিসেবে কিনতে পারবেন। তো যাই হোক, এখানে যা দেখতে পারতেছেন এগুলো আমাদের খুবই অল্প কিছু ডিঙ্কার আছে। আপনাদের যাদের লাগবে তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন। তো এই ডিঙ্কারটা দেখুন, ভিতরে যেই কাপ বা বাটি আছে, এটার মাধ্যমে আসলে পানি কম বেশি হয়ে থাকে। আপনার অটোমেটিক পানি অফ হয়ে যায় বা কমে গেলে আবার আসতে থাকে। আর বড় যে পাত্রগুলো আছে, এটা একটা টি আছে, সেটা দিয়ে আপনারা পানি কম বেশি করতে পারবেন। তো আপনারা যারা নেবেন, এখন আমরা আপনাদের দেখিয়ে দেবো এটা কিভাবে আপনারা ফিটিং করবেন।
দেখুন, এটা হচ্ছে কোয়েলের বড় ডিংকার। এই আপনারা ঠিক যেভাবে আমরা ফিটিং করতেছি ঠিক এভাবেই এগুলো ফিটিং করে লাগিয়ে নেবেন। আর এখন যেটা এটার সাথে ফিটিং করতেছি, এটার মাধ্যমে আপনারা পানির লেভেল কম বেশি করতে পারবেন। ঠিক এইভাবে চাপ দিয়ে ঢুকিয়ে দেবেন, দেওয়ার পরে আপনারা এটা লাগিয়ে নিন। আর যখন দেখবেন যে পানি ওভার হচ্ছে, যেই টিটা লাগিয়ে নিলাম এটার মাধ্যমে আপনারা আপ ডাউন করলেই পানির লেভেল কম বেশি করতে পারবেন। আর প্রতিটা পাত্রের সাথে একটা করে টি থাকবে। আর এখন যে পাত্রটি দেখছেন এটি জিরো বাচ্চা ব্রুডিং করার জন্য। তো এটা আপনারা দিয়ে জিরো বাচ্চার পানি দেওয়ার জন্য খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো এইটা দিয়ে ব্যবহার করলে অনেক সহজে আপনারা বোর্ডিং করতে পারবেন, বাচ্চা ভিজবে না ও একটা বাচ্চা নষ্ট হবে না। এটি ব্যবহার করা অনেক সহজ। এটি একবার সেট আপ করলে আপনাদের পরবর্তীতে আর কোনো কাজ করতে হবে না বা হাতও দিতে হবে না। এটি একবার ফিটিং করতে পারলে অনেক সহজে কাজ করতে পারবেন। আর এটির তলে যে পাত্রটা দেখতেছেন এটা খাঁজ খাঁজ কাটা, এই খাঁজের মাঝখানে একটা করে মার্বেল দিবেন, কাচের গুলি দিলে বাচ্চা আর ভিজবে না বা নষ্ট হবে না। আর এই ধরনের কিছু পাইপ পাওয়া যায় আপনাদের বাজারে বা লোকাল মার্কেটে পাবেন, বা আমাদের কাছ থেকে চাইলেও নিতে পারবেন। তো এই ধরনের পাইপ দিয়ে আপনারা এর সাথে লাইন দিবেন বা কানেকশন করবেন, তাহলেই হয়ে যাবে, আর বাড়তি কোনো আপনাদের ঝামেলা হবে না। এই ভিডিও দেখলে আপনারা নিজেরাই এটি ফিটিং করতে পারবেন, এতে আপনাদের কোনো বাড়তি মিস্ত্রি বা কোনো লোকের দরকার হবে না। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা একটা খামারে ফিটিং করেছি। ঠিক এইভাবেই আপনারা আপনাদের খামারে এটি সেট আপ করে নেবেন। একটা পাইপের সাথে এইভাবে টি দিয়ে লাইনগুলো আপনারা ভাগ ভাগ করে প্রতিটা পাত্রে লাইন দিয়ে দেবেন। আর পাত্রগুলো কিছু ইট বা কাঠের উপরে দিয়ে উঁচু করে দেবেন, যাতে পানি এভাবে উঁচু করে খেতে পারে, আর বা পাখি খাবার সময় যেন ময়লা এর ভিতর ঢোকাতে না পারে, না দিতে পারে, এই দিকে একটু খেয়াল রাখবেন। তো দেখেন আমরা কিভাবে এটা সেট আপ করেছি। একটা ড্রাম থেকে পুরো তিন ঘরে, এখানে তিনটা রুম আছে, 3000 পাখি, একটা রুমে 1000 করে। তো এইভাবে আমরা দেখেন সেট আপ করেছি। তো এতে আপনার পানি দিতে অনেক সুবিধা হয়, খরচ কমে যায়, অনেক সহজ হয়, লেবার খরচ কমে আসে। তো আপনারা চাইলে এইভাবে এগুলা ইউজ করতে পারবেন। তা এগুলোর জন্য আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এই পাত্রগুলো। তো বাচ্চা বোর্ডিংয়ের জন্য নিতে পারবেন, প্লাস বড় ডিমের পাখি যে পাত্রগুলো লাগে সেগুলোর জন্য নিতে পারবেন। তো দেখেন আমাদের খামারে আমরা কিভাবে এগুলো সেট আপ করেছি। দুই পাশে একটি করে পাত্র দিয়ে দুই ভাগ করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনারা আপনাদের খামারে এইভাবে ব্যবহার করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।